আজকে আমি আপনাদের জন্য দারুণ মজার একটা হেলদি সেই সাথে টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা স্কুল টিফিনে বলুন বা সকালের জলখাবারে বলুন বা ডিনারে সব সময়ই খেতে পারবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। আর এটা খেলে পেটও ভরে যাবে, মনও ভরে যাবে। আর এটা বানানো খুব সহজ। রেসিপিটা বানানোর জন্য এখন একটা বলে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ আর স্বাদ মতো লবণ। ময়দার সাথে স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধও নিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধটা নাও দিতে পারেন। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। রেসিপিটা বানানো যেমন সহজ তেমনি খেতেও দারুণ স্বাদের হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এখন ময়দার ব্যাটারে দিয়ে দেব একটা ডিম। ডিমটা একটু ফেটিয়ে নিয়েছি। আবারও ময়দার ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা এই রকম হবে। এখন ব্যাটারটা সাইডে রেখে দেব। এখন একটা পাত্র নিয়েছি, একটা স্যালাড বানিয়ে নেব। তার জন্য নিয়েছি শসা কুচি, নিয়েছি গাজর কুচি আর পেঁয়াজ কুচি। এর সাথে একটু কাঁচা লঙ্কা কুচিও নিতে পারেন। এখন একটু স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে হালকা করে মিশিয়ে নিচ্ছি। খুব জোরে জোরে হাত দিয়ে মাখবো না, জাস্ট মিশিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেলে দু মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। ততক্ষণে সবজিগুলো একটু নরম হয়ে যাবে। আর এদিকে একটা পাত্রে দুটো ডিম আর একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর প্যানে তেল দিয়ে ডিমটা ফ্রাই করে নিচ্ছি। ডিমের ভুজিয়া মতো করে বানিয়ে নিতে হবে, খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। ডিমের ভুজিয়াটা প্যানে থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এখন যে স্যালাডটা বানিয়ে রেখেছিলাম ওর সাথে ডিমের ভুজিয়াটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে আবারও সাইডে রেখে দেব। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম পাতলা রুটির গোলা, ওটা দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। তার জন্য প্যানে সামান্য একটু তেল দিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব যাতে গোল হয়ে যায়। যেরকম আমরা পাটিসাপটা বা সরু চাকলি পিঠা বানাই সেই রকম করে নিতে হবে। পরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। আর এটা একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই, আর বেশি তেল দেওয়ারও প্রয়োজন হয় না। এপিট ওপিট হালকা করে ভেজে নেওয়ার পর তুলে রেখে দেব। আবারও একবার উল্টে দিচ্ছি। আর এইভাবে রুটি বানিয়ে দুই একদিন ফ্রিজে সংরক্ষণ করেও নিতে পারেন। তারপর যখন খেতে চাইবেন পাঁচ মিনিটে নাস্তাটা রেডি করে নিতে পারবেন। সবগুলো রুটি বানিয়ে নেওয়ার পর একটা করে রুটি নিয়ে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিলাম।
তারপর এটা সাইজ করে নেব। সাইজ করে নেওয়ার পর রুটির উপরে একটু টমেটো সস দিয়ে দেব, তবে সসটা না দিলেও সমস্যা নেই। এখন রুটিগুলোকে মুড়ে নেব চার ভাঁজ করে। দেখুন যেভাবে বানাচ্ছি। আমি দু চামচ ময়দা আর অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, ওটা লাগিয়ে দিচ্ছি যাতে এই ভাঁজগুলো খুলে না যায়। আর প্রতিটা ভাঁজেই ময়দার ব্যাটারটা লাগিয়ে নেব। একইভাবে চার ভাঁজ করে সবগুলো বানিয়ে নেব। প্রতিটা ভাঁজে ব্যাটার দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে। দেখুন কত সুন্দর করে লেগে যাচ্ছে। এখন এগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। একদম অল্প তেলে রেসিপিটা বানানো হয়ে যায়। আপনারা বাড়িতে একবার বানাবেন, খেতে দারুণ স্বাদের হয়। এখানে প্যানে অল্প তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। যেদিকটা মোড়ানো আছে ওটা নিচের দিকে দিতে হবে, তাহলে আর খুলে যাবে না। আর এই সময় অবশ্যই হিটটা লো রাখতে হবে। আর দেখুন একটু অপেক্ষা করলেই হালকা ব্রাউন কালার চলে আস চলে আসছে, তখন উল্টে দেব। আর একইভাবে দুই পিঠ এইভাবে ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ভালো হয়েছে। সকাল বা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু অবশ্যই এরকম মজাদার আর হেলদি নাস্তা দিতে পারেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণে আর খুব কম সময়ে আপনারা কিন্তু এগুলো তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।